আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি দানাশস্য জাতীয় কার্বোহাইড্রেট খাবার। সেখানে আমরা জানবো কোন কোন খাবারে কত পরিমাণ কার্বোহাইড্রেট থাকে। আমরা যেহেতু বাঙালি, তাই বাঙালিদের প্রধান খাবার হচ্ছে ভাত। ভাতে থাকে 20 থেকে 30 গ্রাম পর্যন্ত কার্বোহাইড্রেট। নাম্বার 2, রুটি। রুটিতে থাকে 45 থেকে 50 গ্রাম পর্যন্ত কার্বোহাইড্রেট। নাম্বার 3তে আসছে পরোটা বা লুচি। লুচিতে থাকে 35 থেকে 40 গ্রাম পর্যন্ত কার্বোহাইড্রেট। নাম্বার 5, নান, 50 থেকে 55 গ্রাম। নাম্বার 6, সুজি। সুজিতে আছে 23 থেকে 25 গ্রাম কার্বোহাইড্রেট। কাঁচা সুজি হলে 72 থেকে 75 গ্রাম কার্বোহাইড্রেট পার 100 গ্রাম। নাম্বার 7, সিমাই, 22 থেকে 26 গ্রাম কার্বোহাইড্রেট। কাঁচা সেমাই 70 থেকে 75 গ্রাম কার্বোহাইড্রেট পার 100 গ্রাম। নাম্বার 8, পাস্তা রান্না করা, কার্বোহাইড্রেট 25 থেকে 30 গ্রাম। কাঁচা পাস্তা 70 থেকে 75 গ্রাম কার্বোহাইড্রেট পার 100 গ্রাম। এরকম ডিটেলস জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।